আসসালামু আলাইকুম, প্রত্যেককে HR Mart Brand থেকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটা গ্রাউন্ড কালেকশন, একদম পার্টি ওয়ার করা এই ড্রেসগুলো। এত সুন্দর পাল ওয়ার করা এই ড্রেস, আসলে আপনারা সামনাসামনি দেখলেই বুঝতে পারবেন এই ড্রেসটা কত সুন্দর এবং কি কতটা হাইপ এই ড্রেসের। অস্থির একটা কালেকশন। এই ড্রেসের বিশেষত্ব হচ্ছে আপনারা যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন এই ড্রেসের বিশেষত্ব কি। অরিজিনাল মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব এই ড্রেসটা। অস্থির একটা কালেকশন, অবশ্যই আপনারা এই গ্রাউন্ড কালেকশনটা পারচেস করবেন। দেখেন কত সুন্দর, একদম A+ কোয়ালিটির আপনার কাজ করে দেওয়া হয়েছে। দেখেন গলার নেক পোর্শনটা দেখেন কত সুন্দর, হেভি সিকোয়েন্সের মোটা সিকোয়েন্সের কাজ করা এবং পাল ওয়ার্কের কাজ করা। দেখেন কত সুন্দর, এবং এখানের মধ্যে সুন্দর একটা আপনার ফোম দেওয়া আছে। হাতার স্লিভসটা দেখেন 3 কোয়ার্টার মধ্যে পেয়ে যাচ্ছেন, কত সুন্দর হাতার স্লিভসটা দেখতেই পাচ্ছেন। অস্থির একটা কালার কম্বিনেশন, অস্থির একটা ড্রেস এবং পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা প্লাস এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। এবং গেরটা পেয়ে যাচ্ছেন প্রায় 120 ইঞ্চি প্লাস। দেখেন কত বিশাল ঘের, আমার টেবিলের মধ্যে আপনার জায়গা আসতেছে না, এত বিশাল ঘের। অস্থির একটা কালেকশন। দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, একদম মোটা সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন এবং পুরো দামান পোর্শনে দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর একটা হ্যাঙ্গেল টার্সেল দেওয়া আছে। ড্রেসটা পেয়ে যাচ্ছেন মানে একদম আপনার 4 পিসের মধ্যে এবং সামনে পিছনে এই ড্রেসটার কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন সামনে পিছনে কাজ, অস্থির একটা কালার, অস্থির একটা কাজ, কাজের ড্রেস নিয়ে আসলাম। যারা গ্রাউন্ড লাভার আছেন, আমি রিকমেন্ড করব যে আপনারা এই ড্রেসটা পারচেস করবেন অবশ্যই। গ্রাউন্ডের সাধারণত আপনার প্যান্টের মধ্যে কাজ থাকে না, কিন্তু আমাদের এই গ্রাউন্ডের কালেকশনের মধ্যে প্যান্টের নিচে সুন্দর একটা কাজ করে দেওয়া আছে। সালোয়ারের লং পেয়ে যাচ্ছেন আপনারা 39-40, আর ড্রেসের লং সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 44 পর্যন্ত, 38, 40, 42, 44। ওড়নাটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 5 হাতের মধ্যে এবং ওড়নাটা এত সুন্দর সিকোয়েন্স করা, দেখেন একদম অরিজিনাল ওয়েটলেস জর্জেটের উপরে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। জামার বডিটা যে কাপড়ের আপনার ওড়নাটা হচ্ছে সেম কাপড়ের মধ্যে থাকবে। দেখেন ওড়নার টার্সেলটা দেখেন কত সুন্দর, একটা প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল দেওয়া হয়ে, লেস ইউজ করা হয়েছে এবং পুরো বডিতে ছিটানো ছিটানো অস্থির একটা কাজ করে দেওয়া হয়েছে। চারোপাশে আপনার সুন্দর একটা ওড়নার লেস ওয়ার্ক করে দেওয়া হয়েছে। দেখেন আউটফিটটা দেখেন কত সুন্দর। এছাড়াও এটা বাকি আরো দুইটা কালার আছে। দেখেন এটা হচ্ছে লাল কালারের মধ্যে, যারা একদম রেড কালার পছন্দ করেন তাদের জন্য এই কালার, এই ড্রেসটা দেখেন কত সুন্দর, অস্থির একটা কালেকশন। আপনারা চাইলে এখনই দ্রুত অর্ডারটা কনফার্ম করতে পারেন স্ক্রিনশট নিয়ে। দেখেন কত সুন্দর, এর থেকে ভালো আপনার গ্রাউন্ডের মধ্যে এর থেকে ভালো ড্রেস হয় না সাধারণত। দেখেন কত সুন্দর অস্থির একটা কালেকশন। অস্থির অস্থির কালেকশন পেতে চাইলে আপনারা HR Mart ব্র্যান্ডের সাথেই থাকবেন, পাশেই থাকবেন। HR Mart ব্র্যান্ডের আপনারা যেখান থেকে দেখছেন অবশ্যই সে পেজ ভিজিট করবেন, অবশ্যই আমাদের বিভিন্ন কালেকশন দেখতে পারবেন। আমাদের পেজের মধ্যে হাজার হাজার পার্টি ড্রেসের কালেকশন, হাজার হাজার গ্রাউন্ড ড্রেসের কালেকশন এবং হাজার হাজার আপনার সুতি বলেন, সাদাবাহার বলেন, গারারা বলেন, সারারা বলেন, সব ধরনের ড্রেস আমাদের পেজের মধ্যে পেয়ে যাবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে জাম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি ড্রেসের সাইজটা আবারও বলে দিচ্ছি, 38 থেকে 44 পর্যন্ত, 38, 40, 42, 44। আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ড্রেসের স্ক্রিনশট দিয়ে ড্রেসের সাইজটা বলে দ্রুত ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।